হজরত আবু যার রদি আল্লাহ তাআলা আনহুর ব্যাপারে আছে, তো তিনি বলেন, তিনি রেওয়ায়ত করেছেন যে এক সময় তিনি তিনার খাদেমকে বললেন যে তুমি আমার মানে বেহতরিন উটগুলোর মধ্যে একটি উটকে জবাহ করো এবং জবাহ করার পরে যে গোশত থাকবে সেই গোশতটি কি তাকসিম করে দাও, বেটে দাও, বেটে মানে যতটুকু পরিমাণ তুমি বাটবে ততটুকু পরিমাণ আমার বাড়িতেও দিয়ে যাবে। তো প্রত্যেকেই যে তিনার খাদেম ছিল সে সেই উটটাকে সবথেকে বেহতরিন উটটাকে জবাহ করে। জবাহ করার পরে যে যতটুকু গোশত তিনি দান করেছিলেন মানে তাকসিম করেছিলেন, বেটে দিয়েছিলেন, ঠিক তত পরিমাণই গোশত কিন্তু হজরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে পৌঁছে দেন। তো হজরত আবু যার গিফারি সে খাদেমকে ডেকে এনে বলেন যে তুমি কি সবথেকে বেহতরিন উটটিকে জবাহ করেছো? তিনি বলছেন জি হ্যাঁ। তো তার কিছুদিন পরে বা তার পরের দিনই তিনি যখন নিজের উট মানে যেখানে উটগুলো রাখেন সেখানে গিয়ে দেখেন যে তিনি তিনার যে সবথেকে বেহতরিন যে উটটি ছিল সে উটটি সেখানে দাঁড়িয়ে রয়েছে। তো তিনার খাদেমকে ডাকা হয়, ডাক ডেকে তিনাকে জিজ্ঞাসা করা হয় যে যে তুমি তো সবথেকে বেহতরিন উটটা কাটুনি, কারণ হচ্ছে এখনও পর্যন্ত সেই উটগুলোর মধ্যে সবথেকে বেহতরিন উট এখনও দাঁড়িয়ে আছে। তো তিনার খাদেম খুব নম্রতার সাথে বলেন যে এ আবুজার, আমি যে যে উটগুলোর মধ্যে যে এই উটটা সবথেকে বেহতরিন, কিন্তু এর থেকে যে একটু বেহতরিন ছিল সেই উটটাকে জবাহ করেছি, কারণ হচ্ছে যে বেহতরিন উটটা আছে সেটার মধ্যে আপনি সফরের মধ্যে কোনো জায়গায় গেলে আপনি সেটাকে ব্যবহৃত করেন, সেটাকে সফরের যে কী বলবো সেটাকে আপনি একটু গাড়ির যেমন গাড়ি যেমন আমরা ইউজ করি যে সবথেকে ভালো গাড়ি যেটা সেটাকে ইউজ করি, তো ঠিক তেমনইভাবে যে সফরের মধ্যে যখন তিনি যাচ্ছেন তো সেই উটটিকে নিয়ে যান বা সেই উটটিকে দ্বারা অনেক ধরনের কাজ করেন, তো তিনি সেই উটটিকে জবাহ করেননি। তো হজরত আবু যার গিফারি বললেন যে এটা তো দুনিয়ার আমার একটা সওয়ারি, যে এই উটটাকে তুমি জবাহ করো এটা তো আমার দুনিয়ার সওয়ারি, কিন্তু যদি আজকে তুমি আমার এই উটটিকে যদি তুমি জবাহ করতে তাহলে এই উটটি আমার আখিরাতের সওয়ারি হয়ে যেত। আজকে বন্ধুগণ এই hadees থেকে সবক নেওয়ার ব্যাপার এটাই যে আজকে আমরা যে আমাদের যে কুরবানি যে কুরবানিগুলো দিচ্ছি আমরা যে কুরবানিগুলো করি, যে সেটা হচ্ছে ঈদুল আজহার মধ্যে যে কুরবানিগুলো করি বা অন্যান্য কুরবানিগুলো করি, সেই কুরবানিটার মধ্যে কতটা খালেস আছে যে আমি আখিরাতের জন্য করলাম, আল্লাহর জন্য করলাম, কতটা খালেস আছে, এই ইয়েকিনকে সহি করা। আর ইয়েকিনকে সহি করার নামই হচ্ছে ইমান। যতক্ষণ আমি ইয়েকিনকে সহি করতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমার ইমানের পরিপূর্ণতা আসবে না।